ভাই, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে মহব্বত করেন, আপনি যাকে প্রেম করেন, আপনি যাকে মনের সাথে মিলিয়ে রাখেন, তাকে কেউ কেড়ে নেবে আপনি কাটতে দেবেন? ভারতবর্ষকে আমরা ভালোবাসি, ভারতবর্ষকে আমরা কাটতে দেব? ভারতবর্ষ কাদের? ভারতবর্ষের মাটি কাদের? ভারতবর্ষের ঐতিহ্য কাদের? আমাদের দেশ, আমাদের ঐতিহ্য, আমাদের মাটি আমরা কাউকে কাটতে দেব না। এই জন্যে আমরা যাকে ভালোবাসি, আমাদের ভালোবাসার জিনিসকে ওই নরেন্দ্র মোদি যে কেড়ে নেবে, যে কালা আইন পাশ করেছে, আমাদের জীবনে রক্ত থাকতে আমরা তা পাশ হয়ে যেতে দেব না।
নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও।
অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এবং এবং আজ আমরা যে পথে নেমেছি, এ শুধু আমাদের এলাকার মানুষ না, পৃথিবীর সমস্ত মানুষ দেখছে। যে সমস্ত মানুষ যাদের উপরে জুলম অত্যাচার হয়, এই যে সমস্ত মানুষ হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ এবং দলিত আদিবাসী, আমরা সবাই পথে নেমেছি এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে। যে আমাদের উপরে জুলম অত্যাচার করবে তাকে আমরা আগেও ছাড়িনি, আজও ছাড়বো না, আগামীতেও ছাড়বো না।
নারে তাকবীর, নারে তাকবীর।
এবং এবং আজ আমরা এই জালিমের বিরুদ্ধে পথে নেমেছি। যদি প্রয়োজন পড়ে আমার ঘরের মা ও বোনেরাও পথে নামবে। এবং আজ আমরা নিজেদের পোশাক পরে পথে নেমেছি, ইনশাআল্লাহ সময় আসলে কাফনের কাপড় পরে পথে নামতে বাধ্য হব। সবাই আমার সাথে ঠিক আছে না রে? আমরা কাফনের কাপড় পরতে পারি না পারি না?
মাইক বন্ধ করুন, মাইক বন্ধ করুন।
বাস এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সকলকে ভালো রাখুক, একসাথে মিলেমিশে এইভাবে প্রতিবাদ করুন। নিজেদের হক নিজেদের ছিনিয়ে নিতে হবে, কেউ আপনার হক দেবে না। এই বলে আমি আমার বক্তব্যকে শেষ করছি।
এখন আপনার এখন আপনাদের সম্মুখে মাওলানা হাবিবুল্লাহ মাত্র দুই থেকে তিন মিনিট বক্তব্য রাখবেন। রাস্তায় যদি কামরুজ্জামান সাহেব আসে রাস্তা করে দেবেন।
আমি আমার সকল সংগ্রামী বন্ধুদেরকে
নেড়ুলি পার হয়ে চলে এসছে। মোফাক্কের ইসলামকে যোগাযোগ করার জন্য মাওলানা গিয়াসউদ্দিনকে ফোন করার জন্য আবেদন করছি।
সাধুবাদ, ধন্যবাদ জানিয়ে বুক ভরা কিছু ব্যথা আপনাদের সম্মুখে শেয়ার করতে চাইছি। সোদা সাপটা একটা কথা, তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি নরশান্তু সিংহের লেজে পা দিয়েছে নরেন্দ্র মোদী সরকার।
আমরা আমাদের সিংহের দাঁত আমরা দেখেছি, সিংহের বাধা থাবা আমরা দেখিনি। আজকের গোটা ভারতবর্ষের মুসলমান সহ হিন্দু, দলিত, আদিবাসী সকলকেই সঙ্গ দিয়ে মুসলমানের ওয়াকাফ বাঁচাও আন্দোলনে অংশগ্রহণ করেছে। আপনারা, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আপনারা বলুন, আমাদের এই ভারতবর্ষে একের পর এক ছোট ছোট বিষয়ে মুসলমানদের উপরে আক্রমণ হেনেছে। আমরা এতটা সোচ্চার হয়েছি ভাই, সোচ্চার হয়েছি, কিন্তু আমরা আজকে বোঝাতে চেয়েছি, এতদিন আমাদের জান আর মাল নিয়ে খেলেছ, এখন আমাদের ইমানে হাত মেরেছ, অর্থাৎ তুমি তৈরি হও, হাসিনার মতন তোমাকেও অন্য দেশে পাড়ি দিতে হবে, অন্য দেশে পাড়ি দিতে হবে, অন্যথায় ঘাড় ধাক্কা দিয়ে দিল্লির মসনদ থেকে আমরা সরিয়ে আমরা আবার দেশের নূতন প্রধানমন্ত্রী এনে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী মিলেমিশে আমরা আবার দেশ চালাবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। খোদা হাফেজ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন আর একজন মাওলানা শিয়া নেতা মাওলানা সৈয়দ ফিরোজ হোসেন সাহেবের বক্তব্য সংক্ষিপ্ত তিন থেকে চার মিনিট বক্তব্য রাখবেন। তারপরে আমাদের পীরজাদা হাসানুজ্জামান আছেন, কামরুজ্জামান আছেন, মোফাক্করুল সাহেব আসছেন। আমরা ধীরে স্থিরভাবে শোনার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আপনাদের সকলের এই জজবা, এই দ্বীনে ইসলামের প্রতি।
ভাই বক্সটা সাউন্ড গন্ডগোল হচ্ছে, বাইরে থেকে রিপোর্ট।